আসসালামু আলাইকুম দর্শক আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লতিরাজ কুচু বাড়ি একের লতি তো দর্শক অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ তো লতিরাস কচু বাড়ি এক যারা চাষ করতে চান দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের বাসটা হচ্ছে নাটোর জেলা বড়াই গ্যাম থানে এটা অবস্থিত দশক এই লতিগুলা মাত্র বারো থেকে চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায় লতিরাস কুচু বাড়ি চাষের মেইন উপযুক্ত সময় হচ্ছে এখন তো যারা জমিগুলো ফেলে রাখছেন জমিগুলো ফেলে না রেখে এখনই কচু বাড়ি এক চাষ করেছিল দশক অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক ফসল হচ্ছে লতি লতি চাষ এটি দুই থেকে আড়াই হাত লম্বা হয়ে থাকে দর্শক যারা আর মাত্র বারো চোদ্দোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায় দশক এটি লতির কালার সবুজ পাতার কালার সবুজ এবং গাছের কালার সবুজ দর্শক যারা কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দশক লতিগুলো দেখেন তো ভালো বীজে ভালো ফসল আপনারা যদি ভালো মানে বীজ সংগ্রহ করেন সেটা যদি রোপণ করেন অবশ্যই সেখান থেকে লাভবান হবেন দশক লতির আপনাদেরকে শুধু সাইজটা এবং কালারটা দেখায় ঠিক আছে এটা হচ্ছে অরিজিনাল জাত এটা হচ্ছে অরিজিনাল বাড়ি ওয়ান দশক প্রতি সপ্তাহে আপনারা এখান থেকে আট থেকে দশ মুন লতি উঠাইতে পারবেন দশক লতির যে দাম ঠিক আছে তো লতির বাজারটা কিন্তু অনেক বেশি সত্তর থেকে আশি টাকা কেজি তো যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে এটি রোপণের নিয়মটা কি আপনার ধানের জমির মতো করে কাদা করে জমিটা আগে তৈরি করবেন তৈরি করার পরে আপনারা কিন্তু শাড়ি থেকে শাড়ি দূরত্ব হবে দেড় হাত এবং শাড়িতেই গাছের যে দূরত্ব হবে সেটা হচ্ছে মাত্র এক হাত হবে তো যারা লতিরাজ কুচু বাড়ি এক চাষ করতে চাচ্ছেন দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে আগাম লতি পেতে তো আজকে ভিডিও যারা চারা পেতে চান এখনই যোগাযোগ করুন অল্প কিছু চারা আছে আমরা কিন্তু বিক্রি করে দেব তো এখনই যোগাযোগ করুন আমরা সুন্দরবন করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পাঠিয়ে থাকি আল্লাহ হাফেজ ভালো ফসল স্ক্রিনে দেখতে পাচ্ছেন লতিরেস কচু বাড়ি একের জমি এটি অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক এটি ফসল একটি লতিরেস কচু বাড়ি এক এটির চারা বা বীজগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ গোড়া কাটা বিহীন এবং শিখরযুক্ত চারা বা বীজ এগুলো অত্যন্ত ভালো মানে মোটা চারা তো বড় চারা তো এটি লাগানোর মাত্র এক মাস পর থেকে গাছে লতি আসা শুরু করবে যারা লোতে চাষ করছু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন এটি হাইব্রিড জাতের কচু লতি এ প্রতিটা চারা গাছে দুই থেকে তিনটা করে লতি অলরেডি চলে আসছে তো যারা লোতে চাষ বাড়ি এক চাষ করতে ভালো মানে বীজ বা চারার অভাবে রোপণ করতে পারতেছে না এখনই রোপণের মেইন উপযুক্ত সময় আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলায় বড়াইগাম থানা এটা বুঝতে আমরা দেশের সকল জেলায় যে ভালো মানের চারা বা বিষ সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি তো দের না করে এখনই কলকেও নিষ্ক্রিয় দেওয়া নাম্বারে আমরা সুন্দরবন করতকরী সার্ভিস এসে পরিবহন বা বাসের মাধ্যমে তারাগুলো কিন্তু পৌঁছে দিয়ে থাকি ওটা কেউ দেওয়া নাম্বারে